Kailashahar পুর পরিষদের অধীনে কাচরঘাট 5 নম্বর ওয়ার্ডের এক যুবকের অস্বাভাবিকভাবে মৃত্যু ঘটেছে বেঙ্গালুরুতে। ওই এলাকার বাসিন্দা রজত দের 25 বছরের ছেলে অনিকেত দে বিগত 4 বছর ধরে বেঙ্গালুরুর একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করছিল। বিগত 3 মাস পূর্বে সে বাড়িতে এসেছিল একটি বিবাহ অনুষ্ঠানে, আর সেটাই ছিল তার শেষ আশা। এরপর পুনরায় বেঙ্গালুরুতে গিয়ে সে কাজে যোগ দেয়। প্রতিদিনই কথা হতো পরিবারের লোকেদের সাথে। গত মঙ্গলবার রাতে অনিকেতের মা তাকে ফোন করলে সে ফোন ধরেনি। পরবর্তী সময় সেখানে কর্মরত অন্যান্যদের সাথে যোগাযোগ করে তার পরিবারের লোকেরা তাদেরকে জানানো হয় যে একটি রুমের মধ্যে অনিকেতের দেহ পড়ে রয়েছে, তার সাথে আরও একটি দেহ পড়ে রয়েছে, অর্থাৎ জোড়া লাশ পড়ে রয়েছে। অপর যুবকের নাম অয়ন সূত্রধর, তার পিতার নাম অসিত সূত্রধর, বাড়ি কমলপুর মহকুমার মধ্যপাড়া এলাকায় বলে জানা গেছে। তাদের দুজনেরই মৃত্যু অস্বাভাবিক বলে দাবি করেছেন পরিবারের লোকেরা। ইতিমধ্যে রাজ্য সরকার তাদের মৃতদেহগুলি বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে। কৈলাসহর কাচরঘাট 5 নম্বর ওয়ার্ডের মৃত যুবকের পিতা রজত দে এবং ওনার ভাই শনিবার দুপুরে সংবাদ মাধ্যমকে জানান, শনিবার সকালবেলা অনিকেতের মৃতদেহ আনার জন্য বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছে ওনার পরিবারের লোকেরা। যদি আনার মতো পরিস্থিতি হয় তাহলে অবশ্যই নিয়ে আসা হবে তাদের বাড়িতে। পাশাপাশি ওই ঘটনার সুষ্ঠু তদন্তেরও দাবি জানিয়েছে শোকাহত পরিবারগুলি।
কি হয়েছিল ঘটনা আপনার ছেলের?
আমার ছেলে তো বাইরে থাকে অনেকদিন ধরে, আর গেছে প্রায় সময় তার মার লগে কথা হয় ডেলি রাত্রে।
আচ্ছা।
খাওয়া দাওয়া হয়েছে নি, করছে নি, এসব কথাবার্তা কয়। হঠাৎ একদিন ফোন করছে, রিং করে না।
কোন দিন ফোন করছেন?
ফোন তো করছে মঙ্গলবার। মঙ্গলবার। মঙ্গলবার।
রাত্রে?
ফোন ধরে না। ধরে না, ধরে না। এরপরে আবার এখানে যোগাযোগ করা হয়েছিল। এরপরে এরা কে একটা হয়েছে, আপনারা কেউ আয়।
কে কইছে?
ওই এখান থেকে আমরা খবর লইছি আর কি। এরা খবর পাঠাইছে এই ব্যাপার।
কি হয়েছে?
ওই তো ঘরের ভিতরে দুইজন লাশ হয়েছে।
আপনার ছেলের নাম কি?
অনিকেত দে।
অনিকেত দে। বয়স কত?
বয়স 32।
কতদিন ধরে থাকে এখানে?
না বে। 25। তাহলে 25 বছর বয়স।
ও, 25।
আপনার ছেলে তো?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রজত।
কোন জায়গা এটা?
এটা কাছের ঘাট।
তো কতদিন ধরে সে বাইরে থাকে?
ওই 1 বছর।
বাণিজ্য কামায় না এখানে? কোনো কোম্পানিতে কাজ করে সে এখানে?
হ্যাঁ, হ্যাঁ।
তো কি মনে হইতাছে প্রাথমিকভাবে আপনার? আর এই মৃত্যুটা কি স্বাভাবিক নাকি এর পিছনে কোনো রহস্য আছে?
আমরা তো দেখছিও না কিছু না, ওটা আমরা যা শুনতাছি, এখান থেকে কল আইতাছে, এরকম রুগী পাওয়া গেছে। আমার ছেলের মুখটা পুরা নীল হয়ে গেছে।
ও, আপনারা কি চাইতেছেন এখন?
আমরা কি চাইতেছি? আমরা তো এখন দাবি হইল যে কিভাবে ঘটনা ঘটছে, তদন্ত করে আপনারা সবাই বার করতেন।
বডিটা আনার লেগে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নি?
বডিটা আনার লেগে আমরা পাঠাইছিল, আমার ভাই পাঠাইছে।
মানে এটা ত্রিপুরা সরকার, মানে রাজ্য সরকারের ইয়েতে যাওয়া হয়েছে আর কি। এখন যদি ইয়ের অবস্থা মানে একটু আনার মতো হয়, তাইলে আইবো আর কি। মানে চেষ্টা করবে, যদি মানে বডিটার অবস্থা ভালো হয়, আনার মতো পরিস্থিতি থাকে, তাইলে বডিটা মানে আনবো। এটা সরকারই কইছে, কারণ চিফ মিনিস্টারও এটা ইয়ে করছেন।
আচ্ছা, আচ্ছা।
ইয়েতে দিয়েছেন যে বা বহিরাগত রাজ্যে ইয়ে হয়েছে, আমরা আনতাছি। তখন এটা তারা বডি ইয়েটার উপরে নির্ভর করবো আর কি। আমাদের যারা প্রতিনিধি ওইখানে গেছে, আমরা তাদের কইয়া দিছি যে যদি বডির অবস্থা ভালো হয়, আনার মতো উপযুক্ত হয়, তাহলে এটা তোমরা মানে উদ্যোগ নিয়ে আওয়ার ব্যবস্থা করবো।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাতিজা।
আপনার নামটা?
আমার নাম নির্মল কান্তি দে।
বিয়া টিয়া করছেন ছেলে?
না, ছেলেটা বিয়া করছে না।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.